আসসালামু আলাইকুম, kaiutfamily-তে সবাইকে স্বাগতম। আজকে আমি দেশি টেংরা মাছ ভুনা করব। এই যে দেশি টেংরা মাছ ভুনা করব, অল্প মশলায়, অল্প পেঁয়াজ, অল্প সব কিছুই। তেল গরম করে এই যে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এই যে জিরা, 2 কর রসুন দিছি, রসুন অল্প দিতে হয় ছোটো মাছে, আর একটু পেঁয়াজ বাটা। হলুদ, এখন একটু পানি দিয়ে দেবো। আমার মশলা কষানো শেষ, এখন আমি এই দেশি মাছগুলো দিয়ে দিলাম। মাছ কষানো শেষ, এখন পানি দিয়ে দিলাম। এতে আমি এখন কিছু টমেটো দিয়ে দিলাম। ধনিয়া পাতা, একটু লবণ দিয়ে দিলাম। আমি লবণটা পরে দেই, কারণ আমার মাছে আমি আগে থেকে লবণ দিয়ে রাখি যাতে মাছটা লবণ বেজে, এজন্য তরকারিতে পরে লবণ দিলেও কোনো সমস্যা নাই। এই যে আমার ট্যাংরা মাছ।